আসসালামু আলাইকুম viewers, welcome to Onlineseller. Viewers please full ভিডিওটা দেখবেন। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি dress কালেকশন, খুবই দারুণ কালেকশন, একদমই ম্যাক্সিমাম ড্রেসে পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট গোল্ড ফ্যাব্রিকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কি দারুণ কালেকশান। আর শিফনের জর্জেট ওড়না তো পেয়েই যাচ্ছেন। এত সুন্দর সুন্দর পার্টি কালেকশানগুলো দেখেন, কি সুন্দর লাগছে পার্টি ড্রেসগুলো, অসাধারণ অস্থির কালেকশান। কালারগুলো জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর কালার। জাস্ট আপনারা যখন পরবেন তখন যে কতটাই না সুন্দর লাগবে, একবার ভাবুন তো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর যদি পেয়ে যান একদমই রিজনেবল প্রাইসে তাহলে তার কথাই নেই। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এমন অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। হয়তো আপনার পছন্দের ড্রেসটি ভিডিওর মাঝামাঝি রয়ে গেল, তাহলে তো মিস করে যাবেন। তাই কোনো কালেকশন মিস না করতে চাইলে একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ তেমনটাই নিয়ে নিন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। ভিউয়ার্স প্লিজ আপনাদের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট রইল যে ভালো লাগলে তো অর্ডার করবেনই, আর আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স প্লিজ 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 আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আর আপনাদের পছন্দের কোনো প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।